খোলা বাজারে অগ্নিমূল্য আলুর দাম। আলু কিনতে গিয়ে কার্যত ছ্যাঁকা খেতে হচ্ছে আমজনতাকে। বাজার মূল্যের থেকে কম দামে ক্রেতাদের আলু দিতে পশ্চিমবঙ্গ কৃষি বিপণন দপ্তরের উদ্যোগে চন্দ্রকোনা রেগুলেটেড বাজারে চালু হলো ন্যায্য মূল্যে আলু বিক্রয় কেন্দ্র। আজ সোমবার চন্দ্রকোনা পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের রেগুলেটেড বাজারে সরকারিভাবে চালু হয়েছে এই আলু কেনার কেন্দ্রটি। আজ এই নতুন কাজে উপস্থিত ছিলেন চন্দ্রকোনা ২ নম্বর ব্লক কৃষি আধিকারিক এস মাসান্ত সহ পশ্চিম মেদিনীপুর জেলা রেগুলেটেড মার্কেট কমিটির আধিকারিক এবং কর্মীরা। জানা গিয়েছে যে কেজি প্রতি ২৮ টাকার দামে এই আলু বিক্রয় কেন্দ্র থেকে আলু কিনতে পারবেন সাধারণ মানুষ। পাশাপাশি এই স্টলে থাকবে পেঁয়াজও। বাজার মূল্যের থেকে কম দামে আলু পেঁয়াজ কিনতে পেরে খুশি ক্রেতারা। তাদের দাবি যে সরকারি স্টল থেকে যে পরিমাণ আলু এবং পেঁয়াজ তারা কিনছেন তা যেন তারা নিজের ইচ্ছে মতো বেছে নিতে পারেন। বাজারের অগ্নিমূল্য আলুর দামে রাশ টানতে পশ্চিমবঙ্গ কৃষি বিপণন দপ্তরের এই উদ্যোগ কতটা কার্যকরী হয় এখন সেটাই দেখার।
আলুর রেট হচ্ছে 30 টাকা 35 টাকা। দামটাকে কমানোর জন্য এখানে সরকারি উদ্যোগে এবং এগ্রিকালচার মার্কেটিং এবং পশ্চিম মেদিনীপুর জেলার উদ্যোগে এখানে সরকারিভাবে 28 টাকা প্রতি কেজি মূল্যে আলুটা দেওয়া হচ্ছে এবং এটা কন্টিনিউ চলতে থাকবে এখন। হ্যাঁ, এবং যদি মালের দাম কমে তাহলে এখানেও মালের দাম আমরা সরকারিভাবে যেটা সার্কুলার জারি করবে সেই নিয়ম মেনেই আমরা বিক্রি করব।
ন্যায্য মূল্যে পাচ্ছি, কিন্তু আলুটা তো বাঁচতে পারছি না, সে ছোটো বড়ো সব তো নিতে হচ্ছে।
চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।